ওকে, তাহলে আপনি যখন হচ্ছে এই অর্ডার প্লেস করে ফেলবেন, কোর্সটাতে Enroll করে ফেলবেন, এরপর আমি আপনাকে অ্যাক্সেস দেওয়ার সাথে সাথে আপনার ড্যাশবোর্ড একবার রিফ্রেশ দিবেন। রিফ্রেশ দিলে এই যে ড্যাশবোর্ডটা এরকম দেখাবে। তো এরকম দেখানোর পর এখন দেখেন কি লেখা আছে কোর্সের নিচে, স্টার্ট লার্নিং। ঠিক আছে, আগে ছিল অ্যাড টু কার্ট, এখন আপনি স্টার্ট লার্নিং এ ক্লিক করুন।
হুম।
জি, এই স্টার্ট লার্নিং এ ক্লিক করার পরে এই আপনার ক্লাসগুলো শুরু। ঠিক আছে, একটার পর একটা ক্লাস করতে থাকেন। ওকে ভাই।
মানে এগুলো।
জি, এখানে সবগুলো সেকশনে আপনার ক্লাসগুলো আছে সব এখানে। আচ্ছা, এবার আরেকটা জিনিস দেখিয়ে দেই। আপনি হয়তো এই প্রশ্নের সম্মুখীন হতে পারেন, মানে প্রশ্ন জিজ্ঞেস করতে পারেন। সেটা হচ্ছে এই যেমন আপনি হচ্ছে যখন একটু নিচে যান, জি একটু নিচে, ঠিক আছে, একটু দেখুন আপনার থিমগুলো যে দেওয়া আছে, এই যে 21 নাম্বার এই সেকশনটাতে ক্লিক করুন। জি, এটাতে ক্লিক করুন। ক্লিক করার পর আপনি হচ্ছে এই যে সেকেন্ড ক্লাসটা ক্লিক করুন, 21.2। জি, হ্যাঁ, দেখুন এই এই টাইপের যতগুলো ফাইল আছে, যেমন আমি আপনাকে প্রিমিয়াম থিম দিয়ে দিয়েছি, হ্যাঁ, তো এই থিমটা আপনি কোথায় পাবেন একটু নিচে যান।
এটা।
জি, এই যে দেখুন একটা কি এক্সারসাইজ ফাইল দেখেছেন, এটার মধ্যে আপনার থিমটা দেওয়া আছে। আপনি জাস্ট ডাউনলোড দিবেন, আপনার কিচ্ছু করা লাগবে না। এই আমি যেটা দিয়েছি এটাই ডাউনলোড দিবেন। এরপরে এই যে ভিডিও দেখে দেখে আপনি তো শিখে যাবেন, হ্যাঁ, ওই কীভাবে কি করবেন না করবেন জাস্ট দেখিয়ে দিলাম আর কি, যে কোথায় থেকে ফাইলগুলো আপনি ডাউনলোড দিতে পারেন। ঠিক আছে, এই সব ফাইল এখানে দেওয়া আছে, যতগুলো ক্লাসের ফাইল আছে, যেমন code, coding file, doc file, theme, zip file, সবকিছু এখানে দেওয়া আছে। আপনি শুধু এখান থেকে ডাউনলোড দিবেন, আর আমি যেভাবে ক্লাসে দেখিয়েছি এই ভিডিওগুলো দেখবেন আর এভাবে হচ্ছে ব্যবহার করবেন।